Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব আধার কার্ড বাতিলের নতুন ধারা। এতদিন আমরা জেনে এসেছি যে আঠাশ এ ধারায় কিন্তু আধার কার্ড বাতিল হচ্ছে, কিন্তু বর্তমানে সেটা ছাড়াও কিন্তু আরও অন্যান্য ধারা যেমন সাতাশ রয়েছে, ক্যান্সেল, সাসপেন্ডেড, এই যে নিয়মগুলো রয়েছে এই নিয়মেও কিন্তু আধার কার্ড বাতিল হচ্ছে। তো এখন আপনারা বাতিল আধার কার্ডের যে লিস্ট সেটা কিন্তু আপনারা অনলাইনে দেখতে পাবেন। তো কিভাবে দেখবেন, নতুন কি প্রবলেম আসলো, কোটি কোটি মানুষের আবারও ঝামেলা কিন্তু বাড়ছে, একের পর এক এই আধার কার্ডের সমস্যা চলেই আসছে। তো কিভাবে আপনারা অনলাইনে এই যে বাতিল আধার কার্ড রয়েছে সেটা দেখে বুঝতে পারেন এবং আরও নতুন যে ধারা রয়েছে যেমন ক্যান্সেল করেছে সাতাশ ধারা, আঠাশ এ ধারা, এই যে ধারাগুলো রয়েছে এগুলোরও কিন্তু বিস্তারিত আজকে এই ভিডিওতে আমরা দেখে নেব এবং সঙ্গে সঙ্গে এটাও দেখব যাদের ক্যান্সেল হয়েছে তাদের কি করতে হবে, যাদের সাসপেন্ডেড বা যাদের ডিঅ্যাক্টিভেট তাদের কি করতে হবে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন এখন যে আধার কার্ডগুলো ক্যান্সেল হচ্ছে, এতদিন আমরা জানতাম যে আধার কার্ডগুলো ডিঅ্যাক্টিভেটেড করে দেওয়া হচ্ছে, কিন্তু বর্তমানে দেখুন এই যে একটা স্ট্যাটাস, এটা আমি খুলে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা রয়েছে এই যে আধার নাম্বারটা রয়েছে হ্যাজ বিন ক্যান্সেল আন্ডার কি বলছে দেখুন রেগুলেশনস, এখানে বলছে দেখুন regulations twenty seven of the Aadhaar enrolment and update regulations দু হাজার ষোলো, অর্থাৎ দু হাজার ষোলোর যে সাতাশ ধারা রয়েছে সেই সাতাশ নাম্বার ধারার অনুযায়ী কিন্তু এই আধার কার্ডকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। শুধুমাত্র ক্যান্সেল না, আরও কিন্তু আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে সাসপেন্ডেড। অর্থাৎ এখানে যেরকম ক্যান্সেল আসছে আপনাদের কিন্তু সাসপেন্ডেডও আসতে পারে, আবার অনেকের দেখবেন এখানে ডিঅ্যাক্টিভেটও আসবে। তো ডিঅ্যাক্টিভেট আসলে কোন ধারায় হচ্ছে সেটা বলবে, যদি ক্যান্সেলড হয় তাহলে কোন ধারায় বল হচ্ছে সেটা বলবে, যদি এখানে সাসপেন্ডেড হয় কেন সাসপেন্ড করা হয়েছে, কোন ধারার মাধ্যমে হয়েছে, সেগুলো কিন্তু এখানে উল্লেখ থাকবে। তো এটা হচ্ছে একটা নতুন প্রবলেম। এরপর আমি আপনাদের দেখাই আরও একটা স্ট্যাটাস। এই যে দেখুন দেখতে পাচ্ছেন এই আধার কার্ডের ক্ষেত্রে কিন্তু আবার একটা জিনিস লক্ষ্য করুন যে এটা কিন্তু ডিঅ্যাক্টিভেটেড করা হয়েছে, এটা কিন্তু ক্যান্সেল বা সাসপেন্ড করা হয়নি। দেখুন আধার নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন has been deactivated under regulation কি লেখা রয়েছে আঠাশ of the Aadhaar and enrolment regulations দু হাজার ষোলো, অর্থাৎ আঠাশ নাম্বার যে ধারা রয়েছে সেই ধারা অনুযায়ী কিন্তু এই যে এই আধার কার্ড এটা কিন্তু ডিঅ্যাক্টিভেটেড করা হয়েছে। এবার আরও একটা স্ট্যাটাস কিন্তু আপনাদের এখানে আসতে পারে, সেটা আমি আপনাদের আগেই বললাম, সেটা হচ্ছে সাসপেন্ডেড। এরকমই সব কিছু থাকবে, শুধুমাত্র এখানে সাসপেন্ডেড লেখা থাকবে, আর কোন ধারার মাধ্যমে সাসপেন্ডেড করেছে সেটা কিন্তু এখানে লেখা থাকবে। যদি ওটা আমার কাছে থাকতো তাহলে আমি আপনাদের এরকম দেখিয়ে দিতাম, আমার কাছে এরকম কোনো স্ট্যাটাস অ্যাভেলেবেল নেই, যার কারণে কিন্তু আমি দেখাতে পারছি না। তো আপনারা যখন আপনাদের স্ট্যাটাস চেক করবেন তখন কোনটা রয়েছে, ডিঅ্যাক্টিভেটেড রয়েছে না সাসপেন্ডেড রয়েছে না ক্যান্সেল রয়েছে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের দেখতে হবে এবং সেটার অনুযায়ী কিন্তু আপনার অ্যাকশন নেওয়া প্রয়োজন রয়েছে। এবার আমরা দেখব অনলাইনে আপনারা কিভাবে দেখবেন এই যে বাতিল আধার কার্ড রয়েছে, যেগুলো ডিঅ্যাক্টিভেটেড, ক্যান্সেল বা ধরুন সাসপেন্ডেড হয়ে গেছে, সেই লিস্ট আপনারা কোথায় পাবেন? কারণ আজকে হয়তো আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়নি বা ক্যান্সেল হয়নি বা সাসপেন্ডেড হয়নি, কিন্তু আগামীকাল যে হবে না তেমন কিন্তু না, হতেই পারে। সেই জন্য কিন্তু আপনারা এই ক্যান্সেল লিস্টটা কিভাবে দেখবেন বা ওখান থেকে দেখেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার কি ডকুমেন্ট আপডেট বা আপনার অন্যান্য কিছু করার প্রয়োজন রয়েছে কি না, অর্থাৎ আপনার যে আধার ভ্যালিডিটি সেটা কতদিন থাকবে সেটা কিন্তু আমরা দেখব। আর সাথে সাথে এটাও দেখব এই যে আধার কার্ডগুলো বাতিল হয়ে যাচ্ছে এগুলোর কিন্তু লিস্ট যে রয়েছে সেটা। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা একদম প্রপাসে যে ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল আধার কার্ডের সেখানে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন আমি আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে কিন্তু চলে আসছি। আপনারা গুগলে সার্চ করবেন U I D A I dot gov dot in, না হলে আপনাদের সুবিধার্থে কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, একদম সোজা ক্লিক করে আপনারা কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে আসার পরে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে স্ক্রল করে একটু নিচের দিকে যেতে হবে। নিচের দিকে আসার পরে আপনারা চাইলে এখান থেকে এই যে থ্রি লাইন রয়েছে এখানে ক্লিক করতে পারেন, বা আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা জায়গায় ক্লিক করে কিন্তু লগ ইনের যে অপশন রয়েছে সেখানে যেতে পারেন। তো আমি এখানে ডাউনলোড আধারের উপরে ক্লিক করে দিলাম। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লগ ইন করতে বলবে আপনার আধারটা। দেখুন welcome to my আধার, এখানে কিন্তু আপনার আধার নাম্বার ওটিপির মাধ্যমে লগ ইন করতে বলবে। তো আপনারা লগ ইন করবেন না, আপনারা কি করবেন একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। দেখুন নিচের দিকে আসলে অনেক অপশন কিন্তু রয়েছে, আর এখানে ডকুমেন্ট আপডেট করার কিন্তু নোটিফিকেশন দিচ্ছে। দেখুন this is this service is free of cost till চোদ্দো তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ মার্চের চোদ্দো তারিখ অবধি কিন্তু এই ডকুমেন্ট আপডেট ফ্রি রয়েছে। যারা এখনও করেননি অবশ্যই কিন্তু এটা করে নেবেন। কিভাবে করতে হবে সেই নিয়ে আমার ভিডিও রয়েছে, অবশ্যই কিন্তু ডেসক্রিপশন চেক করতে পারেন। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা ওয়েবসাইটে চলে আসতে পারবেন যে কিভাবে আপনাদের যে এই যে ডকুমেন্ট আপডেট করতে পারবেন। দেখুন তারপরে আমরা এখন দেখব যে ভ্যালিডিটি বা ডিঅ্যাক্টিভেট যে রয়েছে আধার কার্ডগুলো সেগুলোর লিস্ট। এবার আমরা সবথেকে নিচে চলে যাব। দেখুন সবথেকে নিচে আসার পরে আমরা দেখতে পাচ্ছি চেক আধার ভ্যালিডিটি, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে দেখুন আধার নাম্বার চাওয়া হয়েছে আর এখানে ক্যাপচা কোড। তো এখানে একটা আধার নাম্বার দিয়ে ক্যাপচা কোড দিয়ে আমি প্রসিডের উপরে ক্লিক করছি। তো দেখুন প্রসিডের উপরে ক্লিক করার পরেই কিন্তু এখানে টিকমার্ক দিয়ে দেখাচ্ছে যে আধার নাম্বারটা দিয়েছি সেটা কিন্তু এক্সিস্ট করছে, অর্থাৎ এটা কিন্তু ভ্যালিড রয়েছে, এটা এখনও কিন্তু বন্ধ হয়নি। যদি বন্ধ হয়ে যেত তাহলে কিন্তু এখানে কেন বন্ধ করা হয়েছে সেটা কিন্তু এখানে বলে দিত। তো দেখুন এটা এক্সিস্ট রয়েছে আর আধার ভেরিফিকেশান সেটাও কিন্তু সম্পূর্ণ রয়েছে, এটা কিন্তু এখানে বলে দিয়েছে।
এবার দেখুন আমরা যদি একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে আধার কার্ডটা আমি স্ট্যাটাস দেখছি এটা কিন্তু এজ ব্যান্ড, অর্থাৎ কত বছর থেকে কত বছরের মধ্যে এই আধার কার্ডের বয়স সেটা কিন্তু বলছে। অর্থাৎ এই যে ব্যক্তির আধার কার্ড তার বয়স কিন্তু কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে। আর জেন্ডার যেটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মেল রয়েছে। আর এখানে স্টেট যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল রয়েছে। এবার যদি আমরা আরেকটু নিচে যাওয়ার চেষ্টা করি এখানে কিছু ইম্পর্টেন্ট কিন্তু জিনিস রয়েছে, যেটা হচ্ছে দেখুন মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, লাস্টের তিনটা সংখ্যা, তারপরে যে অপশনটা রয়েছে দেখুন এই যে এটা বলেছে এটা কিন্তু সবার স্ট্যাটাসে আসবে না, এটা কিন্তু অনেকেই ইগনোর করে চলে যান, কিন্তু আসলে এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা কিন্তু আপনাদের অবশ্যই লক্ষ্য করতে হবে। কি বলা হয়েছে? This Aadhaar number requires document proof of identity অর্থাৎ P O I document and proof of address অর্থাৎ পিওএ আপডেট, অর্থাৎ এই ডকুমেন্টগুলো তার আধার কার্ডে আপডেট করার প্রয়োজন রয়েছে। Please upload the documents through এই যে Aadhaar my Aadhaar dot U I D A I dot gov dot in or visit nearby Aadhaar Seva Kendra. অর্থাৎ এখানে বলছে আপনার যে প্রুফ অফ অ্যাড্রেস আর প্রুফ অফ identity রয়েছে সেটা কিন্তু আপডেটের প্রয়োজন রয়েছে। যদি আপনি এটা আপডেট না করান সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তীতে এই যে আধার কার্ড সেটা কিন্তু ডিঅ্যাক্টিভেট হতে পারে। তো এই যে স্ট্যাটাসের নিচে এটা আসছে এটা কিন্তু সব ব্যক্তিদের আসবে না, যাদের আসবে তাদের কিন্তু আপডেট করাতে হবে ডকুমেন্ট, আর যাদের আসবে না তারা কিন্তু না করালেও কিছু হবে না। এবার আমরা তেমন একটা স্ট্যাটাস দেখে নেব যেখানে কিন্তু কোনো রকম নিচে এরকম আপডেট যে আসছে বা সেটা মানে আপডেট করার জন্য যে নোটিফিকেশান সেটা কিন্তু আসছে না। তো দেখুন এখানে যে আধার কার্ডটার আমি স্ট্যাটাস বের করেছি এটা কিন্তু এক্সিস্ট করছে, কিন্তু এখানে কোনো রকম আপডেট করতে বলা হচ্ছে না, অর্থাৎ এই যে ডকুমেন্ট আপডেট সেটার কিন্তু দেখুন নোটিফিকেশান দিচ্ছে না, কোনো উপরে দিয়েছে না নিচে দিয়েছে। তো এরকম যদি আপনাদের থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের আপডেট করার প্রয়োজন নেই ডকুমেন্ট, কিন্তু যদি আপনাদের ওরকম থাকে তাহলেই কিন্তু করতে পারবে। তাছাড়া আপনারা যদি আপনাদের আধার কার্ড লগ ইন করেন, এই যে দেখুন একটা ব্যক্তির আধার কার্ড লগ ইন করা হয়েছে এখানে, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিষ্কারভাবে এরকম নোটিফিকেশান দিয়েছে যে your Aadhaar need documents, your Aadhaar needs document update, kindly click here to upload your proof of identity and or proof of address. অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা দেওয়া বলে দেওয়া হচ্ছে যে আপনার যে আধার কার্ড রয়েছে সেটাতে কিন্তু ডকুমেন্ট আপডেটের প্রয়োজন রয়েছে, আপনাকে কিন্তু আপলোড করতে বলা হচ্ছে proof of identity R proof of address. আর এটার কিন্তু লাস্ট ডেট রয়েছে একটা, আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট ডেট কিন্তু চোদ্দো তিন দু হাজার চব্বিশ, এটা কিন্তু ফ্রি রয়েছে। তারপরেও আপনারা ডকুমেন্ট আপডেট করাতে পারবেন, তখন হয়তো কিছু আপনাদের চার্জ দিতে হতে পারে। যেরকম প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক করানোর সময় টাকা লাগেনি প্রথমে, তারপরে কিন্তু হাজার টাকা করে লেগেছিল, তেমনটাই কিন্তু এখানে করা হতে পারে। তার জন্য আমি আপনাদের বলবো মাত্র মানে হাতে দু তিন দিন সময় লাগে এটা মানে কমপ্লিট হতে। তো এই চোদ্দো তারিখের মধ্যে আপনারা কিন্তু আপনাদের যে ডকুমেন্ট আপডেট সেটা কিন্তু করে নেবেন। অনেকের আবার অনেক দিন ধরে পেন্ডিং থাকে, সেক্ষেত্রে হাতে কয়েকদিন সময় নিয়েই কিন্তু আপনারা আপডেট করবেন। এমন করবেন না যে চোদ্দো তারিখ লাস্ট ডেট, তো চোদ্দো তারিখেই আপনারা কিন্তু আপডেট করছেন। যাই হোক, আপনারা হয়তো বুঝতে পারছেন যে একটু আগে থেকে আপডেট করে নেওয়া কিন্তু ভালো। তো এবার আমি আপনাদের বলি যে এই যে আধার কার্ডগুলো ডিঅ্যাক্টিভেটেড হয়ে যাচ্ছে, এগুলোর মানে অফিসিয়ালভাবে কোনো লিস্ট কিন্তু নেই। অর্থাৎ পরপর পরপর যে নাম চলে আসছে এদের আধার আধার কার্ড বাতিল, তেমন কিন্তু সাইডে আপনারা পাবেন না। আপনাদের আধার নাম্বারটা দিয়ে লগ ইন করে যেভাবে আমি আপনাদের স্ট্যাটাস চেক করে দেখালাম, সেভাবেই কিন্তু দেখতে হবে যে আপনার স্ট্যাটাসে কি রয়েছে, ডিঅ্যাক্টিভেটেড রয়েছে না অ্যাক্টিভেটেড রয়েছে, না এক্সিস্ট করছে, না সাসপেন্ডেড হয়ে গেছে, না ক্যান্সেল হয়েছে। এই যে এতগুলো জিনিস, এগুলো কিন্তু দেখবেন। এবং যাদের দেখবেন এরকম কিন্তু লেখা আসবে your Aadhaar need document update, তাদের কিন্তু ডকুমেন্ট আপডেট করাতে হবে। আর যাদের দেখবেন এরকম নিচে আসছে, মানে এই যে প্রথমে লগ ইন করলেই একটা এরকম আসে, আর স্ট্যাটাস চেক করলেও কিন্তু নিচে এই নোটিফিকেশানটা দিয়ে দেয়, বা এই যে নোটটা এটা কিন্তু দিয়ে দেয় যে আপনাদের যে আধার কার্ড সেটাতে আপডেট প্রয়োজন রয়েছে। এবার যাদের নিচে এরকম আসবে তারা ভাববেন যে আপনাদের আধার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেটেড চান্স রয়েছে যদি না আপনি ডকুমেন্ট আপডেট করান। আর যাদের এটা ব্ল্যাঙ্ক থাকবে, মোবাইল নাম্বার অবধি শেষ, তারপর আর কিছু থাকবে না, তারা ভেবে নেবেন যে আপনাদের Aadhaar card up to date রয়েছে, কোনো প্রবলেম কিন্তু নেই। তো এরকম কিন্তু এখন ম্যাক্সিমাম লোকের চলে আসতেছে। যেমন আমি আপনাদের দেখালাম একটা যে আঠাশ এ ছিল প্রথমত ডিঅ্যাক্টিভেট হওয়ার কারণ, পরবর্তীতে কিন্তু সাতাশ ধারায় এখন ডিঅ্যাক্টিভেট হচ্ছে বা ক্যান্সেল হচ্ছে, সাতাশ ধারায় ক্যান্সেল হচ্ছে। তো সাতাশ ধারাটা কি, পরবর্তী ভিডিওতে কিন্তু সেই ধারা নিয়ে আমরা একটা ভিডিও বানিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।